তো welcome বন্ধুরা jobs news RM YouTube চ্যানেলে। তো আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে ALP অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের জন্য তোমাদের কিন্তু একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে আবেদন কত তারিখ থেকে স্টার্ট হবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তোমাদের এখানে স্যালারি কী দেওয়া হবে, কতগুলি পোস্টের জন্য তোমাদের ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, বয়স তোমাদের এখানে কী চাওয়া হয়েছে, এইসব ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা যে অফিসিয়ালি নোটিশ সেটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তোমাদের কিন্তু এখানে সবার উপরে বলেই দেওয়া হয়েছে Government of India Ministry of Railway. তো রেলওয়ের তরফ থেকে কিন্তু তোমাদের ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এখানে বলা আছে তোমাদের আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে বলা আছে রিক্রুটমেন্ট অফ, এখানে বলা আছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। তোমাদের কিন্তু এখানে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের জন্য তোমাদের এই ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে। এখানে তোমাদের বলা হয়েছে application are invited from eligible candidate for the post of assistant loco pilot. এখানে তোমাদের আবারও বলে দেওয়া আছে তোমাদের কিন্তু এখানে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এখানে বলা হয়েছে the last date for submission of application is, এখানে বলা আছে উনিশ দুই দু হাজার চব্বিশ। তো তোমাদের এখানে লাস্ট ডেট বলা হয়েছে আবেদনের, এখানে বলা হয়েছে উনিশ দুই দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর নিচে তোমাদের এখানে যে ইম্পর্টেন্ট ডেটস তার বিষয়ে বলা হয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের যে ওপেনিং ডেট, তোমাদের অনলাইন যেটি সেটি কিন্তু এখানে কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে আবেদন স্টার্ট হবে এবং তোমাদের লাস্ট ডেট বলা হয়েছে উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে যে ভ্যাকেন্সি ডিটেলস তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। পোস্ট বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, লেভেল দুইয়ের বেতন দেওয়া হবে উনিশ হাজার নশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। বয়সের কথা বলা আছে আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে হতে হবে এবং তোমাদের যে টোটাল ভ্যাকেন্সি সেটি বলা হয়েছে পাঁচ হাজার ছয়শো ছিয়ানব্বইটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে ম্যাট্রিকুলেশন। তো সিম্পলি এখানে টেন্থ পাস থাকলে আবেদন করতে পারবে। তো টেন্থ পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে প্লাস আইটিআই পাস চাওয়া হয়েছে। তো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই আইটিআই পাস থাকতে হবে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে। এবং তোমাদের এখানে বলা আছে এনসিভিটি অথবা এসসিভিটি থেকে এই দুইটি বোর্ডের মধ্যে যে কোনো একটি বোর্ড থেকে তোমাদের কিন্তু আইটিআই পাস থাকতে হবে। এবং তোমাদের এখানে ট্রেড বলা হয়েছে, এখানে বলা হয়েছে ফিটার, এরপর বলা হয়েছে ইলেকট্রিশিয়ান, এরপর বলা আছে এখানে মেকানিক, রেডিও অ্যান্ড টিভি, এরপর তোমাদের এখানে বলা আছে ইলেকট্রনিক্স মেকানিক, মোটর ভেহিকাল, এইসব তোমাদের এখানে বিভিন্ন ট্রেড দিয়ে দেওয়া হয়েছে। তো এইসব ট্রেডের মধ্যে তোমাদের যে কোনো একটি ট্রেডে এখানে তোমাদের আইটিআই পাস থাকে মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে অর দিয়ে দিয়ে দেওয়া হয়েছে, তোমাদের এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তো মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে তোমার যদি এখানে থ্রি ইয়ার ডিপ্লোমা করা থাকে, এখানে বলা হচ্ছে মেকানিক্যাল অথবা এখানে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং, এইসব ট্রেডে তোমার যদি এখানে তিন বছর এখানে ডিপ্লোমা পাস করা থাকে মাধ্যমিক পাসের সঙ্গে, তাহলেও কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে দুইটি এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে, মাধ্যমিক পাসের সঙ্গে আইটিআই পাস থাকলে আবেদন করতে পারবে, অথবা তোমাদের এখানে বলা হচ্ছে মাধ্যমিক পাশের সঙ্গে তোমার যদি এখানে তিন বছরের ডিপ্লোমা করা থাকে এই সব ট্রেডে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা তোমার যদি এখানে আইটিআই পাস থাকে এই সব ট্রেডে, তোমাদের এখানে ট্রেড দিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন ট্রেড, এই সব ট্রেডগুলির মধ্যে যে কোনো একটি ট্রেডে তোমার যদি মাধ্যমিক পাশের সঙ্গে আইটিআই পাস থাকে তাহলে তুমি কিন্তু এখানে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের জন্য আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা S C, S T, ex serviceman এবং ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে এখানে অর্ধেক অর্থাৎ আড়াইশো টাকা পেমেন্ট করতে হবে। এরপর তোমাদের এখানে বলা হচ্ছে how to apply. তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। নিচে তোমাদের বলে দেওয়া আছে অনলাইন মোড। তো অনলাইন মোডে তোমাদের কিন্তু আবেদন করতে হবে এবং তোমাদের এখানে আবেদনের যে ডেট বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে কিন্তু আবেদন স্টার্ট হবে, অর্থাৎ তোমাদের কাল থেকে কিন্তু আবেদন স্টার্ট হয়ে যাবে এবং তোমরা কিন্তু এখানে উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো এই লিঙ্কটি কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তোমাদের যেদিন আবেদন স্টার্ট হবে সেদিন তোমরা কিন্তু এই ভ্যাকেন্সির যে অফিসিয়ালি ওয়েবসাইট সেখানে গিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো ভিডিওটি তোমার যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরির নোটিফিকেশান পাওয়ার জন্য।